যাই চাবো দিলি দেবে, না দিলে আমার আবার অত লোভ নাই। বৈষ্ণব তো না, লোভ নাই, কোনো কোনো আশীর্বাদ চাই, মোটে লোভ নাই। ওরে আগে বানাইনি, তারপরে কবারি গান আজকে গাবো, রাত্র ভরিয়ে গাবো, তারপর দরকার হলে কালকেও গাবো। কমিটির বাবুরা টাকা দেয় আর না দেয়, তিন দিন তিন রাত গাবো। ওরে আজকে সাইজ না করিয়ে নেবো না, কয় যশোরে কই আর বরিশালে নাকি পচা ইলিশ। আমার তোমাকে কব আর কব কও, কারণ আজকে যা ভূমিকা দিয়েছে তারক গোসাইর ভূমিকা যাই তো বাজে কথা মেলা কোয়া যাবে না, ওই জন্য আগে একটু কইয়ে আমার শরীরের জুস মিটাইয়ে নেই। কি কয় কি কয়? আর আপনারা একটা কথা নেবেন, জীবনে তো এখানে কখনো পদার্পণ করি নাই, আমি বলি আপনাদের ঠাই আর আসি কি না আসি, বয়স তো প্রায় শেষের পথে, খেয়া ঘাটে খেয়া কয় আসি আসি নাকি ভাই। তা আসছি যখন আমা অন্তত দোহাই ধর্ম করি মানা, কেউ বাড়ি যাওয়া না, কেউ বাড়ি যাবা না, কিন্তু গানে বাড়ি যাওয়া যাবে না গান শেষ না হওয়া পর্যন্ত। দিয়ে আমার তোমরা শুয়ে হয়ে গান শুনবো, আমি বারান্দায় বসে ফুটির সাথে আলাম দিয়ে গাতি তারে পারি, মানে লক্ষ্মী ছাড়া।